ধরুন আপনি ব্যাঙ্ক থেকে লোন নিয়েছেন এবং সেই লোনের ইএমআই আপনি সঠিক সময়ে দিতে পারছেন না। ব্যাংকের লোক এসে, ব্যাংকের এজেন্ট এসে আপনাকে গালিগালাজ করছে, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এমত অবস্থায় আপনি কি করবেন? এমত অবস্থায় আপনি কোনো আপনার উকিলবাবুর মারফত একটা লিগ্যাল নোটিশ সেই ব্যাংকে করতে পারেন এবং সেই লিগ্যাল নোটিশে মেনশন করে দেবেন যে আপনার কোন অসুবিধার কারণে আপনি ইএমআইটা দিতে পারছেন না এবং আপনার কতটা সময় লাগবে। এবার একটা বিষয় বলে রাখি, আপনি যেহেতু লোন নিয়েছেন, লোন তো আপনাকে পরিশোধ করতে হবে, ব্যাংক তো শুনবে না। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, একটা সেটেলমেন্টে আসতে পারেন। এবং সেই সেটেলমেন্ট কীভাবে হবে, লোক আদালত বলে একটা আদালত বা একটা প্রসিডিয়ার আছে, সেই প্রসিডিয়ারে আপনি আপনার লোনটাকে কিন্তু সেটেলমেন্ট করতে পারেন। আপনার যে লিগ্যাল সার্ভিস অথরিটিস প্রত্যেক আপনার জুরিসডিকশানে আছে অফিস, প্রত্যেক জুরিসডিকশানে অফিস থাকে ডিস্ট্রিক্ট লেভেলে এবং সাব ডিভিশনাল লেভেলে। আপনি কি করতে পারেন, সেই লিগ্যাল সার্ভিস অথরিটিস কমিটি যে অফিস আছে সেই অফিসে গিয়ে আপনি একটা অ্যাপ্লিকেশন করতে পারেন এবং বলতে পারেন যে আপনার আমার এই লোনটা আমি সেটেলমেন্ট করতে চাই, এবং ব্যাংকেও একটা অ্যাপ্লিকেশন আপনি করতে পারেন। এবং সামনেই লোক আদালত আছে তেরোই সেপ্টেম্বর মোস্ট প্রবলি, আপনি এই সেটেলমেন্টের মাধ্যমেও কিন্তু আপনার যে সমস্যা সেটা কিন্তু সমাধান করতে পারেন। Thank you.